আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। ঈদ চলে এসেছে, রোজা প্রায় অর্ধেক শেষ। আর এবার ঈদে আমরা ইনায়রা নানু বাড়িতে যাব, দাদু বাড়িতে যাব গ্রামে। তো ভাবলাম ঈদের জন্য ইনায়রার জন্য কিছু কাপড় চোপড় কিনে নিয়ে আসি। আর যে গরম পড়েছে, ভেবেছি ইনায়রার জন্য কমফোর্টেবল কিছু কাপড় চোপড়, টি শার্ট কিনে নিয়ে আসি। নর্মালি ওদেরকে ভারী টাইপের ড্রেস আমরা পরাই না, তো ভাবলাম একটু পাতলা কমফোর্টেবল কিছু নিয়ে আসি। সেজন্য আমরা একটু বাসার কাছে একটা বেবি শপে গিয়েছিলাম, ওদের জন্য কিছু কেনাকাটা করলাম। নর্মালি আমরা বাসা থেকে বের হই না, অল্প কিছুক্ষণের জন্য বের হয়ে আবার চলে আসলাম।
কোথায় আসলে এনারা? বেবি শপে shopping করবে?
না, এটা দেখো। হ্যালো হ্যালো হ্যালো,
বলো হ্যালো বলো, আমরা shopping করতে আসছি, ঈদের জামা কিনবো।
জামা কিনবে?
এই যে স্বাস্থ্যবিধি মেনে আসছো?
নানু বাড়ি, নানু বাড়ি তো মাছ কোথায়?
স্বাস্থ্যবিধি মেনে আসছো?
মাছ কোথায় তোমার?
মাস্ক কোথায়? চলো চলো, থাকুক থাকুক।
ওটা কাটো, নতুন করে তুলতে। কোথায় যাচ্ছে গো? আসো দিকে জানা, দিকে জানা। আমার তা বুঝতে পারছি।
এনারা ঈদের shopping করতে আসছো? ঈদের shopping,
বোনকে ধরে না, বোনকে ধরে না, বোন ব্যথা পায়, তোমার নখে ব্যথা পায়।
eid shopping করবে? ঈদের shopping করবে? হ্যাঁ, আমরা নানু বাড়ি যাবো ঈদে।
আমরা যাই, আসো যাই, আসো আসো, যাবে না?
চলো চলো, হেঁটে হেঁটে উপরে উঠি, আসো। চলো আমরা হেঁটে হেঁটে উপরে যাবো,
সিঁড়ি উঠবো, আসো। যাবে না তো, উপরে যাবে না, নিচেই থাকবে। আসো গো, ওই যে সিঁড়ি উঠবো, সিঁড়ি।
কোলে নিয়ে নাও। এই যে আমরা চাচুর সাথে shopping করবো।
আজকে আমরা কেনাকাটা করার সময় ওদের চাচ্চুকে নিয়ে গিয়েছিলাম। নর্মালি আমি আর ওর বাবা গেলে দুজনকে সামলাতে একটু কষ্ট হয়ে যায়, যেহেতু কেনাকাটা করব, ওদের জিনিসপত্র বেছে কমফোর্টেবল দেখে কেনাকাটা করতে হবে, তার জন্য ওর চাচ্চুকে নিয়ে গিয়েছিলাম যেন একটু হেল্প হয়। ওর চাচ্চু একজনকে রাখবে, বাবা একজনকে রাখবে, এদিক দিয়ে আমি কেনাকাটাটা শেষ করব। এই জন্য আমরা এবার চাচ্চুকে নিয়ে গিয়েছিলাম। ভালোই হয়েছিল, অনেক হেল্পফুল হয়েছিল আমাদের জন্য।
আমি ওদের জন্য কাপড় চোপড় দেখছিলাম, কোনটা ওদের জন্য ভালো হয়, কমফোর্টেবল হয়। ওর বাবা চাচ্চু ওদেরকে নিয়ে দাঁড়িয়েছিল, ওরা দুজনেই খেলছিল, বিভিন্ন জিনিস দেখছিল, ধরছিল, আর আমি এদিক দিয়ে ওদের কাপড় চোপড় কেনাকাটা শেষ করছিলাম।
আমরা ওইখানে
না, জিপি স্টার না, নর্মাল কাস্টমার জিপি। একদম একবার আমার মেসেজ আসছিল এত টাকা রিচার্জ করলে জিপি স্টার দিবে আর কি। হ্যাঁ, তো আমি রিচার্জ করছি, কয়েকদিন পরে ফোন দিলাম কাস্টমার কেয়ারে, আসলে আমি কি জিপি স্টার হয়েছি, আমার স্ট্যাটাস কি? আপনার কোনো স্ট্যাটাস।
আচ্ছা, এটা কি সাইজ অনুযায়ী দামটা?
বাহ, খুলে ফেললে ইনায়রা, তুমি এটা নিতে চাচ্ছ দেখি? এটা খুলে ফেললে তো, মামনিকে ডাক দাও, আমাদের এটা লাগাও তো।
আচ্ছা, গেঞ্জিটা কি এটাই বাদ দিয়ে দিব? ওই ইয়ে ওয়ান্ডার ফ্যাশনে তো যাবো।
জি
আচ্ছা, এই হার্ট শেপের থেকেও রেইনবোটা ভালো, তাই না?
হ্যাঁ না, রেনবোটা একটু।
এইটা দুইটা দেন।
দিলে এই যে কই দাও।
ও তো ভয় পায়। ইনারা, তোমার কোনটা পছন্দ? তুমি পছন্দ করতে থাকো। দুইটা 18 মান্থ না? হ্যাঁ, এই দুটো রেখে দাও, এই দুটো রাখো। আর আচ্ছা, টপস টাইপের আছে আপনাদের কাছে?
কি? হ্যাঁ, ওকে নিবি।
ছোট টপস টাইপের,
এক হাতে হাঁটা, এক হাতে, এক হাতে হাঁটো।
ছোট হবে আর কি টপস, গেঞ্জি টাইপের হলেও চলবে।
হুম,
টেস্ট করি, পছন্দ হয়নি? পছন্দ হয়নি? বাপ দিয়েছে কেন মাকে? পিছনে দেখে আসো।
হ্যাঁ, এটা পড়বে, এটা পড়বে, এটা সুন্দর, এটা অনেক সুন্দর।
না, এনুকে দাও, এনুকে দেখাও। দেখি তোমার মাপ দিই। হবে হবে, হাঁটু সমান হলে।
ড্রেস সেকশনটা একটু স্লিপারি ছিল, ওরা পড়ে যাচ্ছিল স্লিপ কেটে, তাই ওর বাবা ওদেরকে খেলনার সাইডে নিয়ে গিয়েছিল।
এই যে আবার পড়ছে।
আমি এই সাইডে ড্রেস সিলেক্ট করছিলাম। দুইজন মিলে দোকানে সব খেলনা ধরছিল, সব প্যাকেট ধরছিল, ফেলে দিচ্ছিল।
কোনটা নিবে?
দুই বোন ঝগড়াও করছিল কে কোনটা ধরবে, কে কোনটা নেবে। মোট কথা ওদের দোকানে সব খেলনা ওরা এলোমেলো উলট পালট করে একদম রেখে দিয়েছে। ভাগ্য ভালো বেবি শপের ওরা কিচ্ছু মনে করেনি, ওদেরকে কিচ্ছু বলেনি, ওরা যা ইচ্ছা করেছে, অনেক দুষ্টুমি করছিল।
সীমান্ত, ওটা ওটা।
ওরা টয়েস সেকশানে বাবা চাচুর সাথে বিভিন্ন খেলনা দেখছিল, দুষ্টুমি করছিল। আমি ওদের ড্রেস সেকশন থেকে ড্রেস, বিভিন্ন জিনিস এনে এনে ওদেরকে মাপ দিচ্ছিলাম, কোনটা ওদের হয়, সাইজ ঠিক আছে কিনা, এগুলো চেক করছিলাম। বাট ওরা আমাকে চেক করতে দিচ্ছিল না, আমি জোর করে করে চেক করছিলাম। ওরা কন্টিনিউয়াসলি খেলছিল, আমি একটু পরপর এসে এসে ওদেরকে ডিস্টার্ব করছিলাম, চেক করছিলাম।
এটা নিবে? কোনটা নিবে গাড়ি? এগুলো তো আছে তোমার কতগুলো বাসায়, খেলো না, একবার খেলে আর খেলো না। এটা এটা নিয়েছো? এটা আমাকে দিচ্ছ কেন? এখানে রাখি। হ্যাঁ।
পারবা নাহলে দ্রুত কি লম্বা হয়ে যাবে?
না, 6 মাস তো ইউজ করতে পারবে।
এই রেনি,
তুমি কতগুলো জমাচ্ছ এখানে? না সব এগুলো তোমরা নিবে? কয়টা জমাইছো? হ্যাঁ, এতগুলো নিবে? আরেকজন এটা এখানে পড়ে যাবে তো। মুখে কি লেগেছে? যাবে ওখানে আরো সুন্দর ডল আছে দেখতে। আসো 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 ইনার আসো
তুমি দেখেছো না এখানে আনছো ওদের কাছে। আরো 18 মান্থ কত বড়, স্কার্ট আর পরা লাগবে না,
দেখি আবার দাদা। 18 মাস
স্কার্ট তো পুরো ঢেকে যাবে। হ্যাঁ
আমাদের এনে এনে।
হ্যাঁ, 12 মান্থ দেখবো নাকি?
দেখো।
স্কার্টটা ঢেকে যাবে না? ঢেকে যাবে তো মনে হচ্ছে।
আর একটা পরে কি করছে এখানে? যাও বোনের কাছে যাও, বোনের কাছে যাও, বোনের কাছে যাও, বোনের কাছে, ওই যে বোনের কাছে যাও। ইনারা বোনের কাছে যাও পাপা।
12 তো আমার কাছে বড়ই লাগে। হ্যাঁ ঠিক আছে, স্কার্ট জিন্স প্যান্ট ঢেকে যাবে আমার।
12 মান্থ ঠিক আছে তো?
12 নিবো নাকি?
না পাপা আসো।
ওরা টয়েস সব নষ্ট করছিল, তাই ওদেরকে এখান থেকে সরানোর ট্রাই করছিলাম, বাট ইনায়রা এখান থেকে সরতে চাচ্ছিল না, ওখানে জোর করে দাঁড়িয়েছিল।
নিয়েছিল তোমার একবার, এটা ধরে নাও। আসবে না?
ওকে অনেক কষ্ট করে এখান থেকে সরিয়ে আমরা অন্য জায়গায় নিয়ে গিয়েছিলাম।
পুতুল এগুলো পুতুল, এগুলো ছাড়বো।
প্যান্টটা শার্ট কিনবো, প্যান্টটা শার্ট কিনবো না এটা
এটা গরমে এগুলো পরবে না, ভালো লাগে না।
হাফ প্যান্টটা শার্ট কিনে নাকি গেঞ্জি বা শার্ট?
হ্যাঁ দেখতে পারো। ডল নিবে? কোনটা নিবে?
কোনটা ফেলে দেয়?
জুতো নিবে? জুতো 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 এনে এনে জুতো নিবে? জুতো কোন জুতো নিবে? দেখো কোনটা নিবে?
গত 2-3 দিন আগে ইনায়রা বাবার সাথে বাসার সামনে হাঁটতে গিয়েছিল, তখন দুর্ভাগ্যবশত পড়ে গিয়েছিল রাস্তায়। তখন সে কপালে চোখের নিচে ব্যথা পেয়েছিল, ওর ব্যথাটাই দেখা যাচ্ছিল ভিডিওতে।
তোমার পছন্দ হয়েছে?
দাও।
ভয় পাইছে, লাফ দিয়ে উঠছে।
কেন
মানুষের
মানুষকে কেন ভয় পাও? ভয় নেই। বেবি শপে আমাদের কেনাকাটা শেষ, আমরা এখন অন্য শপে যাব।
দেখো মামুনি, এই যে আমাদের এক প্যাকেট।
এই যে হ্যালো করো, বেবি শপ থেকে কেনাকাটা করছো? পছন্দ হয়েছে?
বল, খেলনা তো কিনে দেয়নি, একটা খেলনাও কিনে দেয়নি,
খেলনা কিনে দেয়নি? দিব না খেলনা, খেলনা দরকার নেই।
শুধু ড্রেস কিনে দিয়েছে। আমরা খেলেছি ফ্রিতে, আমরা খেলনা
ড্রেস কিনেছি। ঈদে কি তুমি খেলবে? ঈদে তো তুমি ড্রেস পরবে, মজার মজার খাবার খাবে।
বলো, আমরা খেলনা দিয়ে ফ্রিতে খেলেছি। খেলেছো খেলনা দিয়ে? হাত ফ্লোর থেকে উঠতেই চায় না।
চলো চলো, খেলেছো না?
চলো
এখানে খেলেছো তো, হয়েছে। হাঁটো হাঁটো, রিক্সা নিবা না হেঁটে যাবা? সামনেই। কোথায় যাও হেঁটে হেঁটে? বোন কোথায়? হ্যাঁ চলো আমরা। এনারা কি নামতে চায় আরো?
না, ও এটা ছাড়বে না, হাত এত ভার নিতে পারে? দেখো
হ্যাঁ মাকে দিয়ে দাও, মাকে দিয়ে দাও।
দিবে না, হ্যাঁ ঝুলে যাবে, কিন্তু আমি নিচে সাপোর্ট দিলেও নিবে না।
আচ্ছা ঠিক আছে,
দেখো ও এত ভার নিতে পারে যে আমি হাত দিয়ে সাপোর্ট দিব, ও চাচ্ছে না, ও পুরোটা নিবে হাতে, একাই নিবে।
একাই নিবে? আচ্ছা ঠিক আছে, নাও নাও।
তোমার হাতে ব্যথা পাবে না বাবা?
হাতে ব্যথা করবে তো।
হাত ব্যথা হয়ে যাবে।
আচ্ছা ব্যথা হলে ওই ফেলে দিবে।
আমরা বেবি শপ থেকে বের হয়ে অন্য একটা বেবি শপে গিয়েছিলাম, যেটার নাম ছিল ওয়ান্ডার ফ্যাশন। নর্মালি এখানেও বেবিদের অনেক ভালো ভালো টি শার্ট পাওয়া যায়। তো আমরা এখানে গিয়ে ইনারার জন্য কিছু টি শার্ট দেখছিলাম।
যাবে? আচ্ছা এদের টি শার্ট দেখাও তো।
আমার জন্য আপু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট হাতার টি শার্ট আছে না?
হাফাতা
হ্যাঁ হাফ হাতা না, এরকম নাই? তোমাদের কাছে কি অফ শোল্ডার টি শার্ট আছে?
এটা
সুন্দর দেখে দেখো। কি মা, আরো কিনবে? আরো কিনবে না? আমরা আরো নিব তো। ঘুম আসে না? ঘুম আসতেছে। বোনের তো ঘুম পাচ্ছে না।
ঘামাই গেছে, এসির মধ্যে ঘামাচ্ছে এখন।
এসিতে তো আসছে।
খুলবে খুলবে খুলবে। দুইজনের দুই কালারের কিনে দিচ্ছি।
দেখি
দেখি দাঁড়া তো,
দেখি বাবা মাপ দেখ, একটু দাঁড়াও।
কিছু বলার দরকার নেই।
হ্যাঁ লাগবে।
লাগবে না বড় হবে? ঠিক আছে
ঠিক আছে আপু, লাগবে।
ঠিক আছে। এটা দুইটা দাও।
একটু চেহারা ফাটা দেখে দিও।
ছিঁড়া।
আমরা বেবি শপে ওদের জন্য ড্রেস চুজ করছিলাম, টি শার্ট দেখছিলাম, বাট ইনায়রা দুজনেই ঘুম পাচ্ছিল, যেহেতু ইফতারের পর ছিল, ওরা নর্মালি ইফতারের পর ঘুমিয়ে পড়ে। আমরা ওদেরকে বাইরে নিয়ে গিয়েছিলাম, ওরা দুজনেই ঘুমানোর জন্য খুব ডিস্টার্ব করতেছিল। শেষ পর্যন্ত ইনায়া ঘুমিয়েই পড়েছিল। ইনায়রা অনেক দুষ্টু, সে ঘুমায়নি বাট ডিস্টার্ব করছিল, তাই আমরা দ্রুত শেষ করে চলে আসছিলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলটি my twins diary subscribe করে আমাদের পাশে থাকবেন। আমাদের গ্রামে যাওয়া নিয়ে অনেক ভিডিও আসছে আমাদের চ্যানেলে, সেগুলো দেখার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখবেন। ইনায়রার জন্য দোয়া করবেন, অনেক বেশি বেশি দোয়া করবেন, আপনাদের দোয়া ওদের জন্য খুব প্রয়োজন। আর ততদিন আপনারা ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।